মায়ায় গড়ায় সংসারে, মায়ায় গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। Miche Keno Kadis Re Tui Nodir Kinaray মনুরে, Miche Keno Kadis Re Tui Nodir Kinaray। মায়ায় গড়ায় সংসারে, মায়ায় গড়ায় সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে। Miche Keno Kadis Re Tui Nodir Kinaray মনুরে, Miche Keno Kadis Re Tui Nodir Kinaray। পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। পুষলি যারে সুখের ঘরে, পাগল মন, মন। পুষলি যারে সুখের ঘরে, বাঁধন ছিঁড়ে যায় সে উড়ে। ডাক আসিলেই যেতে হবে, ডাক আসিলেই যেতে হবে মাটির ঘরের বিছানায়। Miche Keno Kadis Re Tui Nodir Kinaray মনুরে, Miche Keno Kadis Re Tui Nodir Kinaray। মায়ায় গড়ায় সংসারে, মায়ায় গড়া এ সংসারে, কেউ আসে কেউ যায় রে ফিরে, ওরে কেউ আসে কেউ যায় রে ফিরে। Miche Keno Kadis Re Tui Nodir Kinaray মনুরে, Miche Keno Kadis Re Tui Nodir Kinaray।